সংবিধানের প্রসঙ্গটা বাংলাদেশে এক সময় ছিল যে আলাপ করা যাবে না, তো এখন আমরা দিকে দিকে চারদিকে চার স্টলে সবসময় সংবিধান নিয়ে আলাপ করতেছি। This is amazing experience for me. এবং একটা সময় ছিল যে সংবিধানের যে কোনো একটা পার্ট ফেসবুকে লেখা মানে যে ওয়েট করতে হবে মাইক্রোবাসটা আসলো কিনা। সো এখন এই মুহূর্তে আমরা মানে কনস্টিটিউশন নিয়ে আলাপ করার ক্ষেত্রে আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে চারুকলা, সো আমি আসলে কিভাবে পার্টিসিপেট করবো সামটাইমস I মানে confused. So I'm very concerned about the preamble and the spirit of constitution, obviously. ওটা আমার জন্য গ্র্যাস্প করা খুবই ইজি। আর লয়ের জায়গাগুলো I'm trying to learn and incorporate my experience and all. So আমার কাছে মনে হচ্ছে যে মানে রিসেন্টলি আমরা হচ্ছে সংবিধান সংস্কার কমিশনে আমাদের প্রস্তাবনা জমা দিয়ে এসেছি, মোরলেস এরকমই, এবং ওটার মধ্যে জুডিশিয়াল কাউন্সিল ইত্যাদি ইত্যাদি জুডিশিয়াল জায়গাগুলো ছিল যেগুলো মনে হয় পরের আলোচনাগুলোতে আসবে এখানে। তো আমাদের যে জায়গাটা ছিল যে আমরা আসলে ওভারঅল মানে আমার কাছে আমাদের প্রস্তাবনাটা অনেক ভালো লেগেছে অবভিয়াসলি, বাট আমার কাছে মনে হচ্ছে যে এখন যে সংবিধানটা আছে যে এইটার না কেমন একটা রিজিডনেস আছে, এবং আমাদের প্রস্তাবনার মধ্যে আসলে আমি এটা দাবি করতে পারি না যে রিজিডনেস থেকে আমরা খুব একটা বেশি বেরোতে পেরেছি। এটার কারণ এটা আমার কাছে মনে হয় যে আমরা মানে যেহেতু অনেক দিন একটা জিনিসের মধ্যে আটকা ছিলাম, এখনো কনভারসেশন গুলা সামওয়াট ফ্লুইড করা আমাদের জন্য চ্যালেঞ্জিং। তো ফ্লুইড করার জন্য কি কি কনোটেশন আমরা আসলে ফলো করতে পারি? আমার কাছে মনে হয় যে ডেমোক্রেসি বা হচ্ছে ডাইভার্সিটি, এই জিনিসগুলো আসলে বাংলাদেশে মানে বাইরের দেশে আসলে এই ওয়ার্ডগুলো তো মানে ওখান থেকে আসা, যেই পার্সপেক্টিভ যেই পলিটিক্যাল পেরিফেরি থেকে এই ওয়ার্ডগুলো আসলে উদ্ভূত এবং পলিটিক্যালি ওখানে যেভাবে ইউজ হয়, বাংলাদেশে ডেমোক্রেসি ওয়ার্ডটা সেভাবে ইউজ হয় না। এখানে ডেমোক্রেসি মানে basically vote. If you can vote, you are in a democratic state. Awami League এটাকে এস্টাবলিশ করছে এবং এটা আসলে মোটামুটি সব দলের মধ্যে একটা কনসেনসাস আছে, মানে এটার ব্যাপারে তারা agree. But voting doesn't mean anything. মানে আমরা যদি মানে রিসেন্ট আমাদের পলিটিক্যাল হিস্ট্রি বলেন, আমাদের যে সামগ্রিক লড়াইয়ের হিস্ট্রি, মানে শুধু বাংলাদেশে না, মানে পুরো বিশ্বের সামগ্রিক লড়াইয়ের হিস্ট্রিতে voting doesn't confirm, but voting helps obviously. But এটার মধ্যে আরো অনেক এলিমেন্টস আমাদের যুক্ত করতে হয়, আরো অনেক সংস্থাকে, আরো প্রতিষ্ঠানকে যুক্ত করলে এই ডেমোক্রেসির ব্যাপারটা অ্যাজ এ হোল এটা এস্টাবলিশ হয়। কিন্তু তারপরও আমাদের বলতে হবে যে বাংলাদেশের মতো একটা কান্ট্রি যে হচ্ছে কলোনিয়াল হ্যাংওভার থেকে এখন basically we are in a colonial state still now, মানে আমরা ব্রিটিশ না থেকেও ব্রিটিশ আমাদের শাসন করে যাচ্ছে, এটা সম্ভব হচ্ছে তার পক্ষে some way or another. So ডেমোক্রেসিকে আমরা আসলে আমাদের মতো করে ব্যাখ্যা করা শুরু করবো কিনা, এবং এটা আমরা আসলে জিওপলিটিক্যাল সিনারিওতে পুশ করতে থাকবো কিনা, এটা আমাদের একটু ভাবা উচিত। এবং ডাইভার্সিফাই জায়গাটা আসলে যেভাবে ইউরোপ বা হচ্ছে ওয়েস্টার্ন জায়গাগুলো থেকে যেভাবে ওরা এটাকে ইউটিলাইজ করে বা এই শব্দগুলোকে ব্যবহার করে to explore other peripheral activities, তো এই জিনিসটা আসলে বাংলাদেশের জন্য কতটুকু অ্যাপ্লিকেবল এবং এই জিনিসটা আসলে আমরা আমাদের মতো এই ওয়ার্ডগুলোকে ব্যাখ্যা করতে পারতে হবে, কারণ এগুলো তো পুরোপুরি ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে আছে। বাংলাদেশে আসলে এক ধরনের সিচুয়েশন আছে যেটা স্যার আপু বারবার বলছিলেন যে এখানে গ্রাউন্ড রিয়েলিটি কি। তো গ্রাউন্ড রিয়েলিটির কারণে এখানে কিছু সিনারিও আছে যেটার কারণে আমাদের এই ওয়ার্ডগুলো আমাদের মতো করে যদি আমরা ব্যাখ্যা না করি, আমাদের প্রয়োজন অনুযায়ী ব্যাখ্যা না করি, তাহলে হচ্ছে ওই ওয়েস্টার্ন ওয়ার্ল্ড দিয়ে আমরা আসলে কনফিউজ হয়ে যাবো এবং আমরা আসলে যেটা, জি বলেন আপনি অনেক কিছু বলতে চাচ্ছেন।
না, আমি জাস্ট আপনার কাছ থেকে যেহেতু পয়েন্ট আসলাম, পয়েন্টটা খুব ভ্যালিড একটা point. So I was just kind of wondering that আপনার পার্সপেক্টিভটা যদি বলেন যে when we talk about diversity, আমরা ওইভাবে না নিই, তাহলে বাংলাদেশের এই রিয়েলিটিতে আমরা আসলে আমরা কি এটাকে ইগনোর করে যাব? আমরা কি যদি এটাকে হচ্ছে ইনকর্পোরেট করতে যাই, সেটাকে কোন ল্যাঙ্গুয়েজে বা কোন পার্সপেক্টিভটা মাথায় রেখে আমরা এটাকে করতে পারি? কারণ আইডিয়া তো it's important এবং রাইটস বা যেটাই ক্ষেত্রেই বলি না কেন, সেই acknowledgement was important. I get your point. আমরা কিভাবে হচ্ছে এটাকে অ্যাড্রেস করব?
আমাকে একটু মাফ করে দিবেন, আমি হচ্ছে বললাম না চারুকলা ব্যাকগ্রাউন্ড, সো অনেক কিছুতে হেল্প করতে পারবো না। তবে যেটা বলতে পারি যে আমাদের তো অনেক রকমের গবেষণার ক্ষেত্র আছে এবং আমাদের কনসেনসাস আসলে গবেষণা থেকে তৈরি হয় না, বাংলাদেশের একটা এটা সিস্টেম। তো রিসার্চ থেকে আসলে কনসেনসাস ডেভেলপ হওয়ার সিস্টেমটা আমাদেরকে একটু চালু করতে হবে, আমার যেটা মনে হয়। তো ডাইভার্সিফাই করা মানে একটা সোসাইটিকে ডাইভার্সিফাই করার মিনিং কি এবং এটার ইমপ্লিকেশনস কি এবং মানে প্রোজ এন্ড কনস কি, এটা নিয়ে কিছু আমি দেখেছি কিছু গবেষণা হচ্ছে, কিন্তু it's not enough, মানে এটা পলিটিক্যাল হচ্ছে না। তো এই গবেষণাগুলোর মাধ্যমে যদি আমরা কিছু আমাদের যারা ছাত্ররা আছে তাদেরকে যদি আমরা উৎসাহ দিতে পারি যে ডেমোক্রেটিক স্টেট বাংলাদেশের জন্য কি মিন করে, এগুলো নিয়ে আসলে গবেষণা হওয়া এবং এগুলো পেপার পাবলিশ করা এবং সেই সাথে এই ধরনের আয়োজন, সেই সাথে মাঠে এটাকে নিয়ে যাওয়া আমাদের পলিটিক্যাল পার্টির জন্য আসলে এটা আমরা আমাদের কাজ আর কি। সো আপনারা যদি এই জায়গাগুলো এক্সপ্লোর করতে থাকেন তা আমরা ওই ভাষাটা আসলে জনমানুষের কাছে নিয়ে যাব। তো এইটা একটা ওয়ে হতে পারে I think. এবং সেই সাথে ধরেন আরো আছে যে কেস স্টাডি, যে ডেমোক্রেসির নামে আসলে কি কি করা হয়েছে বাংলাদেশে। তো এইটা কেস স্টাডি গুলো যদি আমাদের কাছে থাকে এবং এই কেস স্টাডি গুলো যদি আমরা নিয়মিত দেখতে পারি, সোশ্যাল মিডিয়া, ট্র্যাডিশনাল মিডিয়া সব মিলিয়ে যদি আমরা নিয়মিত দেখতে পারি, এটা আমাদের কাছে ভিভিড হয়। সো অ্যাপারেন্ট হওয়াটা খুব গুরুত্বপূর্ণ আর কি এই ক্ষেত্রে আমার কাছে মনে হয়। আমার কাছে দুই তিনটা জিনিস মাথায় আসলে আমি এটা ইয়ে বললাম। অবভিয়াসলি আপনাদের সকল প্রসেসের সাথে আমি আছি, সো If I can help in any other way, I will do that. And আরেকটা জিনিস আমি একটু বলি, যদি পরে বলার সুযোগ না পাই, যে I am very very much concerned about the spirit. এবং আমি যেটা ফলো করেছি যে পৃথিবীতে খুব অল্প কয়েকটা দেশে সংবিধানের একটা ভাইব আছে, মানে ভাইব মানে আপনি পড়ার সাথে সাথে একটা বেসিক্যালি একটা জিনিস প্রমিনেন্ট হয়ে ওঠে। যেমন কিউবার কনস্টিটিউশন পড়লে আপনার কাছে মানে একটা ফিল আসবে যে you're reading a story, you're reading a dialogue and literature. তার যে কনস্টিটিউশনকে সে হোসে মার্তির গল্প কবিতা নিয়ে, মানে ওই স্পিরিট নিয়ে আসলে কনস্টিটিউশনটা বানানো। তো obviously revolution is not pretty, it's an ugly process এবং it's a খুবই মানে ট্রিমেন্ডাসলি হ্যাজার্ডাস প্রসেস। বাট ওই যে মানে তাদের যে কনস্টিটিউশন, নতুন দেশের যে কনস্টিটিউশন, এটার মধ্যে তারা এমন ভাবে জিনিসটাকে এস্টাবলিশ করেছে এবং তারা বলছে যে family will be the primary unit of institution. ফ্যামিলিকে কনস্টিটিউশনালি রেকগনাইজ করা, এটা কিন্তু আনহার্ড অফ, মানে এটাকে তারা করতেছে। এবং তাদের কনস্টিটিউশন সবচেয়ে বেশি বিক্রি হয় বাইবেলের পরে। কিউবার কনস্টিটিউশন একদম স্কুল থেকে পড়ানো হয়, it that much easy এবং এটা খুবই সহজবোধ্য এবং সবাই পড়তেছে, রেগুলার কালচার। সো আমরা যদি আমাদের কলোনিয়াল হ্যাংওভার থেকে আসলে বেরোতে চাই, আমার কাছে মনে হয় যে কনস্টিটিউশনকে আসলে একটু সহজবোধ্য না হলেও, আমি যদি এটা আপনাদের লয়ার যারা আছেন তাদের কাছ থেকে আমি কোনো ব্যাকল্যাশ পাই, এটা ইজি করা যাবে না, এটা ল্যাঙ্গুয়েজটাই এরকম। সো কিন্তু তারপরে আমি মানে আমরা আসলে মানে রিজিড হয়ে গেছে। আমার কাছে মনে হয় কনস্টিটিউশন আলাপগুলো অভ্যুত্থানের পরেও একটু রিজিড হয়ে গেছে, পড়তেছি, বাট আমরা যদি একটু ফ্লো করতে পারি, যে একটু আর্টিস্টিক বা একটু লিটারারি জায়গাগুলো এক্সপ্লোর করতে পারি কিনা। আর সেই সাথে ধরেন ইরানের কনস্টিটিউশন পড়লে এটার মধ্যে পুরো ওই শহীদি চেতনা এবং ওই রেভলিউশন, ওই জিনিসগুলো আবার আসে। তো মানে এক একটা যে কনস্টিটিউশনের ক্যারেক্টার, ওই ক্যারেক্টারটা, আমাদের ক্যারেক্টারটা কি হবে, সেই ক্যারেক্টারটাও আসলে মানে আমরা আলাপ করি একটু, মানে যেটা আমার কাছে মনে হয় ইম্পর্টেন্ট। Thank you.